দর্শক, আমন্ত্রণ এই ধরা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। জার্মানিতে ব্যাংকের ভল্ট রুম থেকে প্রায় তিরিশ মিলিয়ন ইউরো ডাকাতি। রাশিয়ার তেল শোধনাগারে ইউক্রেনের ড্রোন হামলা। মোদির ব্যক্তিগত চিঠি তারেক রহমানের কাছে পৌঁছে দিয়েছি, জয়শঙ্কর। মালয়েশিয়ার কুয়ালালামপুরে পুলিশের অভিযানে সাতাইশ বাংলাদেশি সহ একশো তেত্রিশ অবৈধ অভিবাসী আটক। পেরুতে দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় চালক নিহত। দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার শুরু করছি বিস্তারিত সংবাদ।
জার্মানির একটি সেভিংস ব্যাংকের ভল্ট রুমে ঢুকে ডাকাতরা একটি বিশাল ড্রিল ব্যবহার করে প্রায় ত্রিশ মিলিয়ন ইউরো মূল্যের নগদ টাকা, সোনা ও গয়না চুরি করেছে বলে মঙ্গলবার জানিয়েছে পুলিশ। জার্মানির পশ্চিমাঞ্চলের গেলসেনকিরখেন শহরে এই ডাকাতিতে তিন হাজারেরও বেশি সেফ ডিপোজিট বক্স ভেঙে ফেলা হয়েছে বলে জানানো হয়। অপরাধীরা এখনও পলাতক থাকায় শত শত উদ্বিগ্ন গ্রাহক মঙ্গলবার শাখার বাইরে জড়ো হয়ে তথ্য চাইতে থাকেন, তবে পুলিশ তাদের নিয়ন্ত্রণে রাখে। পুলিশের মতে, ডাকাতরা পার্কিং গ্যারেজের ভেতর থেকে স্পারকাসে সেভিংস ব্যাংকের ভূগর্ভস্থ ভল্ট রুমে ড্রিল করে ঢুকে এই ঘটনা ঘটায়।
রাশিয়ার একটি তেল শোধনাগার লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। এতে শোধনাগারটির বেশ ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেটি দেখভালের দায়িত্ব থাকা দুইজন কর্মী আহত হয়েছেন। যে শোধনাগারটিকে লক্ষ্যবস্তু করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী, সেটির নাম তুয়াপস অয়েল রিফাইনারি। এটি রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ ক্রাসনোদারে কৃষ্ণ সাগরের তীরে অবস্থিত। ইউক্রেনের মূল ভূখণ্ড থেকে শোধনাগারটির দূরত্ব তিনশো পঞ্চাশ কিলোমিটার। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে রুশ সেনাবাহিনীর ক্রাসনোদারের শাখার পক্ষ থেকে বলা হয়েছে, ড্রোন হামলার পর সেই শোধনাগার এবং তার আশপাশের তিন হাজার দুশো উনত্রিশ বর্গফুট এলাকা জুড়ে আগুন ধরে যায়। আগুন দ্রুত নেভানো সম্ভব হলেও ক্ষয়ক্ষতি এড়ানো যায়নি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বেগম খালেদা জিয়ার দর্শন ও মূল্যবোধ আমাদের অংশীদারিত্বের উন্নয়নে দিক নির্দেশ করবে।
বুধবার একত্রিশ ডিসেম্বর জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে ফেসবুকে এক পোস্টে একথা বলেন জয়শঙ্কর। জয়শঙ্কর ফেসবুকে লিখেছেন, ঢাকা পৌঁছানোর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বাংলাদেশের প্রাক্তন প্রধান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত চিঠি তার কাছে পৌঁছিয়ে দিয়েছি। ভারত সরকার এবং জনগণের পক্ষ থেকে গভীর সমবেদনা জ্ঞাপন করেছি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরও লিখেছেন, আমার বিশ্বাস বেগম খালেদা জিয়ার দর্শন ও মূল্যবোধ আমাদের অংশীদারিত্বের উন্নয়নে দিক নির্দেশ করবে।
মালয়েশিয়ার বুকিত আংকাসা এলাকায় এক ঝটিকা অভিযানে সাতাশ বাংলাদেশিসহ একশো তেত্রিশ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে কুয়ালালামপুর অভিবাসন বিভাগ। দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দাদের অভিযোগের প্রেক্ষিতে বুধবার অর্থাৎ একত্রিশ ডিসেম্বর ভোরে এ অভিযান চালানো হয়। জানা যায়, দুই সপ্তাহের গোয়েন্দা নজরদারির পর প্রায় ৩৫ জন অভিবাসন কর্মকর্তার একটি দল ভোরের দিকে ব্লক একুশ পান্তাই ডালাম অ্যাপার্টমেন্টে এই অভিযান শুরু করে। অভিযানে প্রায় দুশো জনের নথিপত্র পরীক্ষা করা হয়, যার মধ্যে একশো তেত্রিশ জনকে অভিবাসন আইন লঙ্ঘনের দায়ে আটক করা হয়। ব্লক একুশের আবাসিক কমিটির চেয়ারম্যান মোহাম্মদ সুহাইলি তাম্বি জানান, গত কয়েক বছর ধরে এই অ্যাপার্টমেন্টের চিত্র বদলে গেছে। বর্তমানে এখানকার প্রায় আশি শতাংশ বাসিন্দাই বিদেশি। তিনি অভিযোগ করেন, এই বিদেশি নাগরিকদের অনিয়ন্ত্রিত আচরণ বাসিন্দাদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। পেরুর অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র মাচু পিচুর কাছে মুখোমুখি দুটি ট্রেনের সংঘর্ষে একজন ট্রেন চালক নিহত হয়েছেন এবং অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে অন্তত বিশ জনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তারা। স্থানীয় সরকারের এক বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার প্রাচীন ইনকা নগরীর দিকে যাওয়া একক রেলপথে এই দুর্ঘটনা ঘটে। সংঘর্ষের পর ঘটনাস্থলে অন্তত বিশটি অ্যাম্বুলেন্স পাঠানো হয় এবং আহতদের কাছের শহর কুস্কোর বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। পেরুতে অবস্থিত মার্কিন দূতাবাস জানিয়েছে, দুর্ঘটনায় কয়েকজন মার্কিন নাগরিক আহত হয়েছেন, তবে এখনও পর্যন্ত আহত বা নিহতদের পরিচয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি পুলিশ।
কামরুল ইসলাম, Eai Dhra, international desk.